ভাই কার সঙ্গে কম্পিটিশান হবে?
এমটি।
এমটির কটা?
16টা।
16 পিস। কখন আসবে এমটি?
এমটি 5টার সময়
5টায় আসবে। তো কালকে কম্পিটিশান হবে তো?
গাড়ি ঘিরে দিয়েছে। হ্যাঁ।
ডিজে গোপাল ইউটিউব ও ফেসবুক চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি চলে এলাম ডোঙ্গল আরতাপুরে, আর পিছনেই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ভয়ানক রূপ নিচ্ছে আমাদের মা শীতলা মাতা মিউজিক। আর গাড়ি নিয়ে এসেছে, এই গাড়ির মধ্যে দিকে এখানে তোলা হচ্ছে সেট ইয়েগুলো, টপগুলো। তো তিনটে টপ অলরেডি উঠে গেছে, আর তার টপের পাশেই রাখা আছে দুটো বেস, আর নিচে মোট 3 লাইন 2 এর পপ বেস এসছে, আর ফোরের কিছু আসেনি। তো 2 এর পপ বেস এসছে 4টে 21 ইঞ্চির পপ বেস আছে, বাদ বাকিটা আর দেখো টপ তোলা চলছে, দেখতেই পাচ্ছ। আর এই যে মায়ের ওইদিকে পুজো হয় ওই জায়গাটা মন্দির, চলো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। তো এখন টপ তোলা চলছে, দেখতেই পাচ্ছ তিনটে টপ রেডি হয়েছে, আর তারই পাশে রাখা আছে দুটো 2 এর পপ বেস, আর নিচে আছে 1 2 3 লাইন হচ্ছে পপ বেস রাখা আছে। শীতলা মাতার সঙ্গে আরও অ্যাড হয়েছে Arya sound, SP, new SP music, আর আছে তিয়াসা মিউজিক, তিনজন আরও অ্যাড হয়েছে। তো সব মিলিয়ে টোটাল বেস আছে 21 ইঞ্চির 4টে, আর এসপি মিউজিক 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11 12 13 14 15 16 পিস আছে 2 এর পপ বেস, আর 21 ইঞ্চি আছে 4টে, আর মিড আছে 4-এর মিড আছে, যেটা হচ্ছে ডাইনামিক মিড আছে 6টা, এদিকে তিনটে আছে, এদিকে তিনটে হবে। তো 6 পিস মিড ফিটিং চলছে অলরেডি। তো এর সঙ্গে কম্পিটিশান করবে এইদিকে আছে এমটি মিউজিক, এখনও আসেনি, এমটি মিউজিক আসবে, এমটি মিউজিক এইদিকে রেডি হবে। তো এমটির সঙ্গে আমাদের মা শীতলার মুখোমুখি কম্পিটিশন, বিশাল ভয়ানক রূপ নিচ্ছে শীতলা মাতা মিউজিক। তো কালকে কালী পুজো, আজ রাত্রে টেস্টিং হবে, টেস্টিং ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো। তো ভাইরা অধীর আগ্রহে বসে আছে, দেখতেই পাচ্ছ। পিছনটা দেখে নাও, বিশাল বড় ভয়ানক রূপ নিয়েছে শীতলা মাতা মিউজিক। এখনও দুটো এখানে টপ রাখা আছে, এখানে একটা এদিকে একটা, দুটো টপ এখনো রাখা আছে, উঠবে।
তো মেশিনের জন্য ঘর বানানো চলছে। আর শীতলা মাতাকে পাওয়ার সাপ্লাই দেবে সেই আমাদেরই মনসুকা থেকে এসে গেছে রুদ্রনীল ডিজি, 200 কেবির ডিজি চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ মেশিন সেট আপটাকে ঝড় জলের ব্যাপারের জন্য ভালো করে সেটিং চলছে।
দুটো আছে এখন, ছটা উঠবে তো, দুটো তিনটে। হ্যাঁ, চশমাটা পরে তুমি বক্তব্য দিয়ে দাও।
তো শীতলা মাতা মিউজিক নিয়ে চলে এসেছে CA20, তার সঙ্গে আছে মেগা 2500 আর ATI 40, ATI 50, দুটো দুটো চারটে আছে।
ইউটিউবার
তার সঙ্গে আছে এইদিকে ওইদিকে আছে র্যাক এবং চোঙের জন্য দেওয়া আছে PBT 701, হাউজা আছে 1000, 10,000-এ হাউজা আছে 1000, 500 আছে, আর স্ট্রেঞ্জারে আছে 1200 আছে। মেগা 2500 একটা দুটো তিনটে দিয়েছে, কারণ 21 ইঞ্চি আছে চারটে, ATI 50 আছে দুটো। তো হ্যান্ডেল করা চলছে, দেখতেই পাচ্ছ।
আর একটা দিলে হয়ে যাবে।
তো আর একটা মিড উঠছে,
সব বাইক
ভয়ানক রূপ নিচ্ছে শীতলা মাতা মিউজিক। তো এমটি মিউজিকের সঙ্গে কম্পিটিশন, তো বিশাল সেট আপ নিয়ে এসেছে শীতলা মাতা মিউজিক। তার সঙ্গে অ্যাড হয়েছে আর্য সাউন্ড আর এসপি মিউজিক আর তিয়াসা মিউজিক। তিনটে সাউন্ড সেট আপ রেডি হয়েছে, মোট চারটে সাউন্ড সিস্টেম নিয়ে শীতলা মাতা মিউজিক রেডি হচ্ছে, ভয়ানক রূপ নিয়েছে। তো ডঙ্গল, বড় ডঙ্গল,
চালিয়ে যান।
আতাপুর, বড় ডঙ্গল আতাপুরে কালী পুজো উপলক্ষে শীতলা মাতা মিউজিক বিশাল বড়। তো টপ উঠছে দাদারা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো ওইদিকে এইদিকে তিনটে টপ উঠেছে, ওইদিকে তিনটে, মোট ছটা টপ হবে। আর তার মাঝখানে দেওয়া আছে টু এর বেস।
ভয় লাগে ওখানটা উঠে বসে লাগে না।
আজ একটা উঠে
তো ভাই কার সঙ্গে কম্পিটিশান হবে?
এমটি
এমটির কটা?
16টা।
16 পিস। কখন আসবে এমটি?
এমটি 5টার সময় কাটে।
5টায় আসবে। তো কালকে কম্পিটিশান হবে তো?
গাড়ি ঘিরে দিয়েছে। হ্যাঁ।
তো দেখা যাক, ভাইরা বলেছে কালকে কম্পিটিশান জোর কদমে চলবে।
ওকে, টেস্টিং ভিডিওটা আমি দিয়ে দেবো বন্ধুরা। টাটা, আবার দেখা হবে। আর এই টেস্টিং ভিডিও এবং পরে ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন এর পরে ভিডিও পেতে। ওকে, টাটা বন্ধু, আবার পরে ভিডিওতে দেখা হবে।